আজকের তুলা রাশির আন্তর্জাতিক জাতকদের প্রেম ভাগ্যফল। আজ তুলা রাশির আন্তর্জাতিকদের জন্য প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ ইতিবাচক যাবে। সম্পর্কের মধ্যে যদি আগে থেকে কিছু ভুল বোঝাবুঝি থেকে থাকে তা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। যারা সিঙ্গেল তাদের জীবনে হঠাৎ করে নতুন কারো প্রবেশ হতে পারে এবং সেই সম্পর্কটি ভবিষ্যতে গভীর বন্ধনে পরিণত হতে পারে। প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য সম্পর্ক, একে অপরের প্রতি সম্মান ও যত্ন আজ আরও গভীর হবে। প্রিয়জনের কাছ থেকে আজ বাড়তি সাপোর্ট পাবেন। প্রেমে প্রস্তাব দেওয়ার সঠিক সময়। আজ প্রস্তাব দিলে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা বেশি। সতর্কতা, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কিছু সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সম্পর্কের ভবিষ্যৎ ভেবে এগোন। আজকের তুলারাশির প্রেম ভাগ্য যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রোজকার rashifal পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি দেখতে পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।